অবশেষে তামিম ইকবালের বিসিবিতে আসা নিয়ে মুখ খুললেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। জানালেন, তামিম আবারও দলে ফিরছেন নাকি ফিরছেন বিসিবির কর্তা হয়ে। আজকের অনুষ্ঠান ও ক্রিকেটারদের পুরস্কার দেওয়া নিয়েও বিস্তারিত কথা বলছেন নয়া বিসিবি সভাপতি। বেশ কয়েকদিন ধরেই বিসিবিতে আনাগোনা বেড়েছে দেশসেরা ওপেনার তামিম ইকবালের। হঠাৎ করে বিসিবিতে তামিমের এমন আসা যাওয়া সবার মনে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তামিম ইকবাল কি আবারও ফিরছেন জাতীয় দলে, নাকি এবার ফিরবেন বিসিবির কোনো বড় কর্তা হয়ে? গত পরশু সন্ধ্যায় বিসিবি কার্যালয়ে জাতীয় দলের কয়েকজন ক্রিকেটার বিপিএলের পারিশ্রমিক নিয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদের সঙ্গে কথা বলেন। সেখানে ক্রিকেটারেরা স্বতঃপ্রণোদিত হয়ে বিসিবি সভাপতির কাছে পারিশ্রমিক কিছুটা কমিয়ে হলেও যেন বিপিএলটা ঠিকঠাক মতো আয়োজনের কথা বলেন। ক্রিকেটারদের সেই বৈঠক নাজমুল মিরাজরা ছাড়াও ছিলেন তামিম ইকবাল। আজ ক্রিকেটারদের বৈঠকে তামিমের উপস্থিতি নিয়ে বোর্ড সভাপতি ফারুক আহমেদকে প্রশ্নের মুখোমুখি হতে হয়। রাজধানীর সোনারগাঁ হোটেলে এক অনুষ্ঠানে ক্রিকেটারদের পাকিস্তান জয়ের বোনাস দেওয়ার পর সাংবাদিকেরা তাকে এ প্রশ্ন করেন। তিনি উত্তরে বলেছেন, তামিম এসেছিল, আমি প্রেসিডেন্ট হওয়ার পর ক্রিকেটারদের সঙ্গে এরকম বসতে পারিনি। প্রথম কাজ হলো ওরা এসেছিল আমার সঙ্গে দেখা করতে। পরে যোগ করেন, এখন যেহেতু কঠিন সময়, এতে আমাদের লিগগুলো, বিপিএল এগুলো সময় মতো কিভাবে হবে, ওদের কিছু প্রস্তাবনা ছিল, এটা নিয়েই আমরা আলোচনা করেছি কিভাবে কি হতে পারে। তামিম যে এখনও আনুষ্ঠানিকভাবে ক্রিকেট থেকে অবসর নেননি সেটি উল্লেখ করে ফারুক আহমেদ বলছেন, আপাতত ক্রিকেটার হিসেবেই এসেছেন তামিম, অবসর নিয়েছে নাকি? ক্রিকেটারদের বোনাসের প্রসঙ্গে ফারুক আহমেদের বক্তব্য, আপনারা সবাই জানেন আজকে ক্রিকেট বোর্ডেরই একটা অনুষ্ঠান ছিল। আমরা ক্রীড়া উপদেষ্টা মহোদয়কে আমন্ত্রণ জানিয়েছিলাম। উনি যদিও পাকিস্তান সফরের ফলাফলের পর দেখা করেছেন, যেখানে প্রধান উপদেষ্টা মহোদয় ছিলেন, আজকে তিনি বিশেষভাবে আলাদা করে দেখা করতে চেয়েছেন। আপনারা জানেন কালকে দল ভারত সফরে চলে যাচ্ছে, গুরুত্বপূর্ণ সময়, এজন্য মূলত আজ এ আয়োজন। বোনাসের একটা অংশ ক্রিকেটাররা বন্যায় ক্ষতিগ্রস্তদের দিতে চান বলে জানান বিসিবি সভাপতি। তার কথা, আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, এ সময় আমরা অনেকগুলো বিষয়ে স্ট্রাগল করছি। বন্যা গেল, তারপর এত ছাত্র জনতা স্ট্রাগল করছে, বিশ হাজারের মতো, তাদের সবার প্রতি আমাদের সহমর্মিতা রয়েছে। এজন্য অধিনায়ক বলেছেন তারা বোনাসের একটা অংশ দেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা তামিম ইকবালকে জাতীয় দলে দেখতে চান নাকি বিসিবির কোনো পদে দেখতে চান? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।